কি রে? এই, কি হয়েছে? কাঁদতিছে? এই যে গাইস দেখো ফটকা নিয়েছি, ওই দেখো গাড়ি দাঁড় করানো, চুপচাপ চল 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 চল।
এ
Hey guys, good morning. আর গাইস আজকে আমাদের ভাসানো হয় বুঝলে, মানে Kali Thakur ভাসানো হবে এখন, সব ঢাক ঢোল আসছে আর সকালে এখানে জড়ো হয়েছে। কি ধাম, এই দেখো ভাসানো হবে। এই তুলবো কি কি লোকই তো নাই, পারবো না তো দুজন মিলে। আর এই যে দেখো ড্রেস চেঞ্জ করতে হলো বুঝলে, মানে ইয়ে ঠাকুর পড়ছে বলে কারণ ড্রেস চেঞ্জ করতে হয়, তো মাইকে ড্রেস চেঞ্জ করতে বলে, তাই না এখানে আসছে, চেঞ্জটা করে নাও তাড়াতাড়ি, ঠিক আছে? মানে হয়েই তো গেছে, এখন চলো তাড়াতাড়ি। আর বাইরে গেছে লোক জড়ো হচ্ছে না, মানে লোক তো জড়ো হবে কিছুক্ষণ, ঢাক বাজলে এমনি জড়ো হবে, তুলতে হবে না, ঠাকুরটা বাইরে বের করতে হবে, বাসাতে হবে। আর আমার ভাই বাচ্চারা কোন পুকুরে বাসাবো, এই পুকুরে না ওই দূরেরটাতে? কারণ দূরেরটাতে নিয়ে গেলে লোক লাগবে। আর এবার মানে যে ঠাকুর বানিয়েছে না, এত বাজেভাবে বানিয়েছে কাঠামোটা না, তুলতে গেলেই ভেঙে যায় মানে ঠাকুরটা, এরকম অবস্থা হয়ে গেছে। ওই কারণে আমি এখন চাপে আছি যে কোথায় ভাসাবো। আর এখানে ভাসালে আমাদেরকে উপর থেকেই ফেলতে হবে ঠাকুরটাকে, আর ওই ঘাটে ভাসালে ওই মানে ওই পুকুরটাতে ভাসালে যেখান থেকে জল নিয়েছিলাম ওখানে ভাসালে সুবিধা, মানে ওখানে নিচে নেমে সুন্দর করে ভাসানো যায়। বাট এইটা মানে পাশে এটা আছে, বাড়ির পাশে যে পুকুরটা আছে ওটাতে মানে এত পোকামাকড়, মানে বুঝতেই পারছো কি বলছি, বড় বড় এত বড়, হ্যাঁ ওই তো সাপ, এত বড় সাপ আছে, তো ওটাতে নামা যায় না বুঝলে, এত বাজে অবস্থা। তো যাই হোক এখন রেডি হয়ে নেক, রেডি হয়ে নেক, আর চলো তুমি তাড়াতাড়ি আসো, হ্যাঁ একটু ওখানে যাই, কিছু লাগবে নাকি। এই যে দেখো এই পুকুরটাতে ইয়ে করতে হবে বুঝলে, আর প্রচন্ড জলও আছে, নোংরাও আছে, নামার জায়গা নাই তো, এক ফোঁটা ঘাটই নাই। সাইড দাও, সাইড দাও, সাইড দাও, গাড়ি আসছে। এই দেখো শাড়ি পরে কত সুন্দর লাগছে মেয়েটাকে। চলো এই তো এখানে ঘাটই নেই গাইস, কি বলবো আমরা, তাই না? এখন ভাবছি কি করবো না করবো, কারণ কি নামাটাও খুব চাপ।
আমি তো তোমাকে বলছিলাম ভ্যান আগে বলে দাও।
এই গুড্ডু ভ্যান আছে নাকি রে?
ভ্যান কার হবো, কোথায় নিয়ে যাবি?
ওই ঘাটে নিয়ে যেতাম তাহলে।
ভ্যান কার পাওয়া যাবে এই সময়?
এই দেখো এসে বলে আলোক করবে, সেখানে ফেলো বুঝলে, মানে এখানে ইয়ে করতে হবে, মানে উপর থেকেই ফেলতে হবে, কারণ কি নিচে নামা যাবে না সত্যি। হ্যাঁ বিসর্জন করতে হবে এখান থেকেই। ওই ঘাটে নিয়ে যেতে এখন মানে লোক লাগবে, ওরকম ভ্যান আনতে হবে, কিচ্ছু নেই এখন আপাতত। দুপুরবেলায় পাচ্ছি না আমরা খুঁজে, এক কথা আমাদেরকে বিকেলে যেতেও হবে আবার কোথায় বলতো, Raiganj. শান্তনু, এ শান্তনু তো একা থাকে যাবে তাহলে, আমরা Raiganj যাচ্ছি।
কেন বাড়িতে আসে টিভি অন করে শিখে গেছে, আসবে টিভি অন করে টিভি দেখতে যাবে যখন ইচ্ছা বাড়ি।
এ বাবা সেই মজা তো। এই যে গাইস গুড্ডু আর আমি, ও শান্তনু আছে তো, শান্তনু ধরে তাহলে মাছ বরাবর, ঠিক আছে?
এই দেখো গাইস, এরাই বের করবে, কে জানে পারবে কিনা। দেখ পারা গেছে, দারুন দারুন, দুজন মিলে পেরেছে গাইস।
কি রে? এই, কি হয়েছে? কাঁদতিছে? এই মেয়েটা হালকা হালকা ইয়েতে কেটে দেয়।
গাইস এখন বিসর্জন হবে গাইস, লোকই পাওয়া যাচ্ছে না, এই কয়েকজন নিয়ে করতে হবে। আস্তে আস্তে। এই দেখো গাইস সব ভেঙে যাচ্ছে, মানে ঠাকুরটা ঠিক করে বানাতেও পারিনি জানো গাইস, আমরা যেরকম ভাবছিলাম সেরকম বানাতেও পারিনি। পরে সব করবো ভেতরে, আপাতত বিসর্জন করি, খারাপ তো লাগছে তাও করতেই হবে। কিরকম লাগে না, দুদিনের জন্য আসলো আবার চলে যাচ্ছে।
না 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 গুড্ডু, আরেক ধাপ, আরেক ধাপ, এখানে আটকে গেছে পা ইয়েতে।
বাপরে বাপ, এভাবেই
হ্যাঁ, একটু করে করতে হবে।
আয় রে,
এখানে জল প্রচুর আছে। বাহ,
এখানে তো আটকে রাখবি।
ওই যে গাইস হয়ে গেছে বিসর্জন।
তার কাছে উপায় নেই,
আসলে কি বলতো গাইস, ঠাকুরটা ঠিক মতো বানাতে পারিনি, মানে কাঁচা কাঁচাই মাটি শুকায়নি, তার মধ্যে রং টং করে পাঠিয়ে দিয়েছে এরকম, মানে ঠাকুরটা বেঁকে গেছে, মানে অনেক প্রবলেম হয়ে
শুকায়নি, মাটি শুকায়নি, তারপরে ভার প্রচন্ড।
আবার কিচ্ছু নাই,
গেছে। কিচ্ছু নাই। এই দেখো মুন্ডুমালাও যে থাকে কোমরের বিছার ওখানে মুন্ডুমালা থাকে, ওইসব
মুন্ডুমালা ভালো করে ইয়ে করেনি। নেক্সট টাইম থেকে বানাবো না, ওর কাছে চেঞ্জ করতে হবে বুঝলে।
কিচ্ছু নাই।
কিচ্ছু দেয়নি, মানে এত খারাপ কি বলবো আর। ঠাকুর তো ঠাকুরই হয়, কিন্তু সৌন্দর্য বলেও ব্যাপার আছে, মানে টাকা ঠিকঠাক নিয়ে আছে বাট দিতে পারেনি, কি বলবো আর বলো, ওই জন্য খুব কষ্ট হচ্ছিল একটু।
চলার কোনো
এগুলো ভাষা কি আছে?
এগুলো ভাসায় দাও। হ্যাঁ
এই যে দেখো সব শেষ, এখন সব মুছামুছি হবে, সব মুছামুছি হবে। আর গাইস পুজো পুজো করতে করতে পুজো শেষ। দুদিন পরে ভাইফোঁটা, ভাইফোঁটার পরে তো আরো অবস্থা খারাপ, তাই না ভাই? সকালে স্কুল খুলবে, যে পরীক্ষা শুরু হয়ে যাবে, দুদিন মজা করে আসবে Raiganj থেকে, তারপরে স্কুল খুলে যাবে, তারপর দেখবে পরীক্ষাটা কি মজা হবে তো না পরীক্ষাতে, কি আর বলবে বলো, যেরকম সারা বছর মানে যেরকম সারা বছর পড়বে ওরকমই তো রেজাল্ট হবে, তাই না? চলো চলো এবার স্নান করে নাও তাড়াতাড়ি চলো। আর ওষুধ আনতে যেতে হবে মায়ের জন্য, যার আগে মায়ের জন্য ওষুধ আনতে হবে বালুঘাট থেকে, তাড়াতাড়ি যাও, স্নান করবে তারপর আমি করবো না, অন্ধকারে বের হবো না, অন্ধকার আগে বের হতে হবে এবার। আমি রাতে ঘুমাইনি না, আচ্ছা যেটাই না হবে ওখানে গিয়েও নেওয়া যেতে পারে, কিন্তু তাড়াতাড়ি চলো।
ভাইয়ের জন্য কি নেবো না
এই যে গেছে দেখো স্নান টান হয়ে গেছে। আর গুড্ডু আর আমি যাবো এখন একটু বালুঘাট, বুঝলে? কারণ কি হলো ইয়ে মায়ের ওষুধ টানে দিতে হবে, মানে কি আমরা যেহেতু থাকছি না, মায়ের ওষুধ শেষ হয়ে যাবে বলছে, তো ওষুধটা আগে এনে দিই তারপরে যাবো, বুঝলে? রাত হবে হোক গাড়ি নিয়ে যাবো, কোনো অসুবিধা হবে না, ওখানে গিয়ে ফটো ফটো হবে, ঠিক আছে? তো চলো গুড্ডু আসুক, হেলমেট নিতে মানে ও গেল ভিতরে, ওষুধ তারপর বেরোয়, ঠিক আছে? আবার হলো ইয়ে করতে হবে, শান্তির জন্য দিই কোনো গিফট নিতে হবে, ভাইফোঁটা না, তোর জন্য গিফট নেবো, ঠিক আছে? এই তো বিশালে আসছি এখন, বিশাল। এই জায়গায় বেরিয়ে আসলাম, পেলাম না মনের মতো কিছু, এটা দরকার নেই, কিচ্ছু নেই। তাহলে আমরা এখন দেখি অন্য জায়গায় যাবো, তারপরে দেখি কি কিনবো না কিনবো, এখন পর্যন্ত যাই না। এই জায়গায় দেখো সায়নদীপের জন্য এটা এই দেখে
এই আস্তে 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 আস্তে।
আমারই মজা লাগছে কিন্তু। ও ভাই রিমোটটা দারুণ।
ড্রিফটিং কাটি দিয়ে, এটা দিয়ে ড্রিফটিং কাটি।
হ্যাঁ এই যে গাইস এটা নিয়েছি, মানে প্যাক হয়ে গেছে এখন একদম বাড়ি। বাড়ি যাওয়ার পরে Raiganj খাওয়া দাওয়া করে, তাই তো? একটা জিনিস দেখলাম কিউট লাগছে, এই যে এইটা কিউট কিউট, ভালো লাগছে না? চল এবার বাড়ি চল।
A few moments later.
এই যে গাইস বাড়ি চলে আসছি। ইস, এই যে কি করছে ভাই, দেখেছো গাইস কত সুন্দর রেডি হয়েছে, ভালো লাগছে তো।
এখনো রেডি হয়নি।
আর এই যে দেখো গিফট আছে, গিফট ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে।
ওয়াও,
তোমরা তো জানোই নিশ্চয়ই, দেখেছো। এ তো দেখতে পাইনি, একে দেখাবো না, ঠিক আছে? ও না ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে? না কষ্ট হয় মেয়েটা আবার আমাকে দেখাচ্ছে না।
আমি তো দেখতেই পাইনি।
হ্যাঁ দেখতে পাওনি, যাই হোক।
ও
দারুণ গাইস, আমার তো খুব মজা আছে, নিজেই একটা কিনতে ইচ্ছে করছে, হ্যাঁ না ভাই?
তাই,
হ্যাঁ যাই রেডি হয়ে নাও, ঠিক আছে?
ওয়াও, দেখতে তো সুন্দর লাগছে।
উপর থেকে দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, ভেতরটা তো জানি না।
আচ্ছা ঠিক আছে চলো চলো তাহলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? আমার মানে গলাটা শুকিয়ে যাচ্ছে, পেটটা জ্বলছে না খেয়ে সকাল থেকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। এই যে গাইস আমরা রেডি হয়ে গেছি, চলো এবার বেরোই, বুঝলে? আর একটা ব্ল্যাকটা করে নিয়েছি, আমার শরীর খারাপ লাগছে কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিকঠাকই হয়ে গেছে। ওই ওষুধ খেয়ে নিয়েছিলাম আমি। আরে দেখেছো একটা ব্যাগ দিয়ে হয় না, দুইটা ডেয়ারি মিল্ক আবার, এই চকলেট টকলেট সব নিতে হবে একে, শয়তান।
হ্যাঁ
চলো গাইস আমরা বেরোই। হ্যাঁ গাড়িটা বের করে দিয়েছি, এখন বেরোবো আমরা। এই তো মা বেরোবো কই? এই তো হ্যাঁ। ইস রে, সাবধানে থাকবা, হ্যাঁ সাবধানে থাকবা, তালা লাগাবা।
আগে।
হ্যাঁ পৌঁছাই ফোন করে দেবো, ঠিক আছে?
হচ্ছে এখন
চলো বেরোই। আচ্ছা ধীরে ধীরেই যাবো। চলো গাইস বের করি। দেখে কিন্তু লাইটিং লাইটিং লাগছে চারিদিকে, ওয়াও মিস করবো 2-3 দিন। এই যে গাইস দেখো আমরা বেরোচ্ছি, আর মা চুপচাপ ওখানে বসে আছে একা একা, বাড়িটা ফাঁকা হয়ে গেল পুরো। আমাদের দুদিন পর চলে আসবো আবার।
গাইস আমরা বেরিয়ে গেছি ফাইনালি। আর আমার তো মজা লাগছে খুব, অনেকদিন পর আবার যাচ্ছি। কালকে ভাই ফোঁটা দিব।
মজাও লাগছে কষ্টও লাগছে একটু, তাই না?
হ্যাঁ মজাও লাগছে, কষ্টও লাগছে।
মায়ের মুখটা শুকিয়ে গেছে।
কষ্ট কেন? কারণ মাকে একটু ছেড়ে যাচ্ছি, ওখানেও তেমন মাকে ছেড়ে আসতে হবে আবার, মানে কষ্ট আছে আবার আনন্দ আছে, বুঝলে কি বলবো আর।
এগুলোই চাপ। মাকে বললাম ওখানে দিদির বাড়ি যাবে নাকি, যাবে না, বছরকার দিনে বাড়ি ছাড়তে চাইছে না।
হ্যাঁ ওটাই, কি বলবো আর বলো। তো চলো আমরা যাই, তারপর দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম,
মানে রাস্তায় দেখা হবে।
ফটকাও কিনবো তো। চলো
হ্যাঁ, আর আমরা ফটকাও নিবো, চলো।
এই জায়গায় তো ফটকা নিয়েছি, ওই দেখো গাড়ি দাঁড় করানো, চুপচাপ চল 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 চল। বেচারা এখানে একা একা বসে আছে, বুঝলে? স্কাই সব পেলাম না।
কি কি নিলা?
ওটাই দিতে পারবো।
হ্যাঁ এই তুবড়ি আর হলো ইয়ে চটপটি বড়টা।
এই দাও গাইস পুরো লাইটিং, এই দাও গাইস ভূত, পুরো ভূত দেখো।
এটা দেখার জন্য কত লাইন মানুষের, ভাবা যায়? কি ভিড়, কি ভিড়।
আমাকে পরে দেখাবে। হ্যাঁ এই যে guys, দেখো মিষ্টি, আর এর ভিতরে ঢুকে থেকে ইয়ে খাচ্ছে বুঝলে, মানে বিঙ্গো টেরে মেরে এখনো, মানে ম্যাড অ্যাঙ্গেল সরি টেরে মেরে কেন। এখন চলে গেছে একদম বাড়ি, বাড়ি মানে বাবাইয়ের বাড়ি। এই যে guys, দেখেছো মেয়েটার আনন্দ। চলো এবার নামো, চলে আসছি গাইস, আমরা চলে আসছি।
চলে এসছি গাইস।
এ শান্তি বলছে আমাকে বললা না কেন?
সন্দীপ যায় নাকি? জানে মনে হয়।
জানো কি দিদিরা আসবে? এ মা
চলো চলো চলো, লোকটা ফিরে যাবে। এই যে না
মিষ্টি খাই না।
মায়ের আদর।
মিষ্টি দেখো মা,
ইস রে, দেখেছো? ও সবই খাবে, ও রেখে দাও, সবই খাবে, ও শয়তানি করছে তাই।
এতগুলো তো খাবেই না।
খেয়ে যাচ্ছে।
সন্দেশ দিব?
ওই জন্য তো আনলাম আমি।
তুমি খাও, তুমি খাও, কিছু খাও, ওটা না হলে খেয়ে নাও।
এটা খাবি আমি। হ্যাঁ এই যে guys, দেখো আমরা ভিডিও আপলোড করতে আসছি বাইরে, প্রচন্ড চাপ, প্রচন্ড, মানে এখানে নেটটা পাই না না, এই কারণে বাইরেই আসতে হয়। মানে কালকে যে আমাকে কতবার বাইরে আসতে হবে শর্টসের জন্য কে জানে।
কি জানি
তো যাই হোক আমাদের আপলোড হয়ে গেছে, এখন চলো ঘরে চলো।
কেউ ডাক্তার।
আবার ঘরে ঢুকে গেল, ঠিক আছে, ওরাও বেরিয়ে আসছে, মানে আমরা এত লেট হয়ে গেছে আমাদের। আচ্ছা খাওয়ার জন্য ডাকছে, ওই জন্যই আসছি আমরা, আমাদের হয়েই গেছে। চলো গেছে খেয়ে নি, হ্যাঁ একদম খেয়ে দিয়ে দেখা হবে একদম। এই যে guys, দেখো প্রচন্ড ঘুম পেয়ে গেছে, আমি তো ঘুমাই গেছিলাম, আমাকে ডাকছে বলে আমার ক্ষুধা। আমি তুমি চোখ দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এই যাই হোক, আসছি এতখানি থাক, I hope তোমাদের ভিডিও ভালো হয়েছে।
তোমার গলা শোনা যাচ্ছে না।
তো এই যাই হোক আজকে ভিডিও এতখানি থাক, I hope তোমাদের ভিডিও ভালো হয়েছে, ভালো লাইক করে কমেন্ট করে দিও, আর আমাদের সাথে আগে দেখাবো না video.
জয় হয়ে যেও।
Bye, good night.
Good night.
ও ভাই।